হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। পরিণীতা ধারাবাহিকের আরও একটি নতুন পর্বে দেখা যায় যে শিরিন রায়ানকে ভালোবাসে, এটা ভালো মতো জানে রায়হান। আর রায়হান সেটা বুঝতে পেরেও না বোঝার ভান করে। আর রায়ানকে শিরিন জড়িয়ে ধরেছে দেখে মন মনে কষ্ট নিয়ে ওখান থেকে চলে আসে পারুল। আর পারুল কোথাও যাওয়ার জায়গা নেবে সোজা চলে আসে বিনির সাথে, আর বিনির বাড়িতে মানে রায়ানের দাদুর ভাইয়ের বাড়িতে। এদিকে দাদু বাড়িতে ফিরে অনেক রেগে আছে, কেননা পারুল তার সাথে না এসে কোথায় গেছে কাউকে কিছু বলেনি। আর রায়ান ফোন করে জানতে পারে যে পারুল এখন বিনির বাড়ি রয়েছে। রায়ানের দাদু এমন কথা শুনে রেগে যায় আর ফেরাতে চায় না পারুলকে। তারপরে বিকেল হয়ে গেলেও পারুল ফিরছে না দেখে দাদু নিজে যায় পারুলকে ফেরাতে, আর গিয়ে বিনির কাছে অপমানিত হয় আর বলে, আমি এই প্রথম বিনির কাছে তোর জন্য অপমানিত হলাম, আর তোকে নিয়ে যাবই। পারুল বলে, আমি যেতে পারি তবে একটা শর্তে, সেটা হলো রায়ান আর আমি আজ থেকে এক ঘরে থাকবো। এমন কথা শুনে চমকে ওঠে আর দাদু নিজের জেদ বজায় রাখতে বাড়িতে নিয়ে আসে। আর পারুল রায়ান এক ঘরে থাকবে শুনে চমকে ওঠে রায়হান সহ বাড়ির সবাই। তো বন্ধুরা, কি হবে এবার? রায়ান কি মেনে নেবে পারুলকে, নাকি পারুলকে বের করে দেবে? সবটা দেখতে এখনই একটা লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।